নমস্কার বন্ধুরা, আপনারা বাড়িতে খুব সহজে ময়দার মধ্যে ডিম দিয়ে এই রকম দারুণ মজাদার ইভিনিং স্ন্যাক্স বানিয়ে নিতে পারেন। যেমন মুচমুচে, খেতেও কিন্তু দারুণ হয় আর ভেতর থেকে কিন্তু দারুণভাবে হয়েছে। এর জন্য পুরো রেসিপিটা দেখার অনুরোধ থাকলো। সাথে চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি এক বাটি আটা। আপনারা এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। যেহেতু এখন খুবই গরম, এই গরমে ময়দা খাওয়াটা স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপযোগী না। এর কারণেই আমি এখানে এক বাটি আটা নিয়েছি আর আটাটা একটু চালুনিতে ভালো করে চালিয়ে নেব। আটাটা খুব সুন্দর করে আমি চালুনিতে চালিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো কালো জিরে, একই মাপ করে দিয়ে দেব জোয়ান। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। ময়ামের জন্য দিয়ে দেব এই চামচের মাপ করে 2 চামচ সাদা তেল। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, ঘিটা সবাই পছন্দ করেন না, তাই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আর এক চামচ দিয়ে দেব। 2 চামচ সাদা তেল দিয়েছি। এবার আমি এটাকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে ময়াম করে নেব। খুব সুন্দর করে ময়াম করে নিয়েছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে একটি সেমি সফট do ready করে নেব। খুব সুন্দর করে একটি সেমি সফট do ready করে নিয়েছি। এবার এটাকে আমি কিছুক্ষণের জন্য 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণে আমি একটি স্টাফিং বানিয়ে নেব। আলুর স্টাফিংটা আমি বানিয়ে নেব। এর জন্য এখানে আমি কাঁচা আলু নিয়েছি, মাঝারি সাইজের 3টে কাঁচা আলু নিয়েছি। তো আলুগুলো আমি গ্রেটারের দ্বারাই গ্রেট করে নেব। এই যে গ্রেটারের যে ছোট ছিদ্রযুক্ত অংশ রয়েছে এর মধ্য দিয়েই আমি কিন্তু আলুটা গ্রেট করে নেব। আপনারা চাইলে আলুর পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সাথে আটা কিংবা ময়দার পরিমাপটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরকম করে আমি মিহি করে গ্রেট করে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এরকম করে এক এক করে আমি সমস্ত আলুগুলো কিন্তু গ্রেট করে নেব। আলু তো খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার আমি আলুটাকে 3 থেকে 4 বার জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব, দিয়ে নিখড়ে নিখড়ে জলটা বের করে নেব। আলুটা খুব সুন্দর করে এই যে গ্রেটারে গ্রেট করে পরিষ্কার করে ধুয়ে জলটাও নিখড়ে নিয়েছি আর একেবারে পরিষ্কার সাদা ধপধপে হয়েছে। এবার আমি একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে কিছু মশলা অ্যাড করে নেব। তো তার প্রথমে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটি ডিম ফেটিয়ে। এই রেসিপিটার জন্য আজ আমি কিন্তু ডিম দিয়ে বানিয়ে দেখাবো। এর জন্য একটা ডিম হলেই হয়ে যাবে। একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা, লবণ বাদে। আর আপনারা যা যা মশলা দিবেন আপনাদের পছন্দ অনুযায়ী এই অবস্থায় দিয়ে মাখিয়ে নিতে পারবেন। জিরের গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, হাফ চামচ ম্যাগি মশলা, ধনের গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি ঝালের জন্য, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি এক সাইড করে আটার ডোটা যে রেডি করে রেখেছিলাম দেখে নেব। এর থেকে এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। এইরকম সাইজ করে আমি লেচিগুলো কেটে নেব। খুব বেশি বড়ও না এবং খুব বেশি পাতলা না, আর রুটির মতো করে একেবারেই পাতলা করে কিন্তু আমি বেলে নেব। যত পাতলা হবে খেতেও কিন্তু দারুণ লাগবে এই নাস্তাটি। এর কারণে আমি একটু পাতলা করে বেলে নেব। সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি এগুলো রুটির মতো করে বেলে নেব। অল্প করে একটু আটা ছিটিয়ে নিচ্ছি। এরকম করে কিন্তু এক এক করে আমি সমস্তগুলো একসাথে বেলে নেব। একসাথে বেলে নিলে কিন্তু নাস্তাগুলো অল্প টাইমে একেবারে সহজভাবে বানানো হয়ে যায়। এই যে খুব সুন্দর করে কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নেব। এক এক করে কিন্তু আমি সমস্তগুলো বেলে নিয়েছি। এবার আমি এইদিকে যে ডিমের স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম, আলু আর ডিম, এর মধ্যে এবার আমি মিশিয়ে নেব পরিমাণ মতো লবণ। আগে থেকে লবণটা দিলে কিন্তু আলুর থেকে জল বেরিয়ে যায়, এর কারণে আমি সবশেষে লবণটা দিয়ে দিলাম। এবার আমি এই যে রুটিটা বানিয়ে রেখেছি এর মধ্যে ডিমের স্টাফিংটা দিয়ে দেব এক সাইড করে। এরকমভাবে দিয়ে দিলাম। এরকমভাবে কোনটা আমি একটু ফোল্ড করে নিলাম। এইভাবে ফোল্ড করে নেব রোলের মতো করে। এই সাইডে আমি একটু জল লাগিয়ে নেব যাতে না খুলে যায়। এই যে জল লাগিয়ে সেট করে নিয়েছি। আবারও একটা ঠিক একই রকমভাবে বানিয়ে নেব। আপনাদের দেখানোর সুবিধার্থে এর কারণে আমি দুটো একসাথে দেখিয়ে দিচ্ছি।
জলদি জলদি এটা কিন্তু বানিয়ে নিতে হবে, যেহেতু আমি লবণ দিয়ে দিয়েছি, এর থেকে কিন্তু জল বেরিয়ে যাবে। এই যে এখানেও ঠিক একই রকমভাবে একটু জল লাগিয়ে নিলাম। এক এক করে সমস্তগুলো বানিয়ে নেব, আর দেখালাম না। পরে এই যে সমস্তগুলো বানিয়ে নিয়েছি, আর বানানোর পরে কত সুন্দর দেখাচ্ছে। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, সাদা তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে স্ন্যাক্সগুলো দিয়ে দিচ্ছি। এক পিঠ আমি উল্টে নিয়েছি, এরকম উল্টে পাল্টে ভেজে নেব একেবারে লাল লাল মুচমুচে করে। আর আমি চুলার ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামে রেখেছি। দারুণ সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি এগুলো তুলে নিব। আর চুলার ফ্লেমটাকে এই কারণেই আমি লো টু মিডিয়ামে রেখেছি, যেহেতু ভেতরের মধ্যে আমি কাঁচা আলু দিয়েছি, আলুগুলো যাতে খুব সহজেই সেদ্ধ হয়ে যায়, এর কারণেই আমি কিন্তু চুলার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। এবার আমি এগুলো তুলে নেব, দিয়ে একটি প্লেটের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়, আপনারা বাড়িতে অবশ্যই একবার অল্প টাইমে বানিয়ে নিতে পারবেন, কোনো রকম আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই কাঁচা আলুর সাথে একটি ডিম দিয়ে। এই যে খুব সুন্দর করে কিন্তু আমি সমস্তগুলো ভেজে তুলে নিয়েছি। যেহেতু আমি আটা দিয়ে বানিয়েছি, কালারটা তাই এইরকম দেখাচ্ছে। আপনারা যদি ময়দা দিয়ে বানান কালারটা কিন্তু আরও দারুণ লাগবে। আর ভেতরটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একেবারেই কিন্তু এই যে মুচমুচে হয়েছে আর পুরোপুরি খাস্তা, ভেঙেও যাচ্ছে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং বাড়িতে তো অবশ্যই একবার বানিয়ে নেবেন। আর এইরকম গরম গরম যদি নাস্তা রেসিপি চায়ের সাথে থাকে আর কিচ্ছু লাগবে না। এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।